আসসালামু আলাইকুম ভোজন রসিকদের জন্য আজ আমি নিয়ে এলাম একদম পারফেক্ট গরুর ভুড়ি রান্নার রেসিপি। ঝাল ঝাল মশলাদার ভুরি ভুনা, যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। রেসিপির আসল স্বাদ আসে মশলার পরিমাণ আর সঠিক রান্নার কৌশল থেকে। চলুন দেখে নিই কীভাবে সুস্বাদু ভুরি ভুনা বানানো যায়। প্রথমেই উপকরণগুলো দেখিয়ে দিলাম। প্রথমেই সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। পরিষ্কার করে রাখা গরুর ভুঁড়ি, 1.5 কাপ পেঁয়াজ কুচি। ভুঁড়িতে রসুন যত বেশি দেওয়া যাবে স্বাদ তত বাড়বে, তাই আমি রসুন এভাবে করে কেটে দিয়ে দিয়েছি। এরপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো তেল দিয়ে দিব। এবার সুন্দর করে মেখে নিব। ভুঁড়ির স্বাদ নির্ভর করে মশলা মাখানোর ওপর, তাই ভালো করে মাখানোটা খুব গুরুত্বপূর্ণ। আমি এই কড়াইতেই রান্না করব, এজন্য এখানেই মেখে নিলাম। সব শেষে দুটো তেজপাতা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচ হাইতে থাকবে। 10 মিনিট পর ঢাকনা খুললেই দেখা যাবে পানি বের হয়ে এসেছে। ভালোভাবে নেড়ে দিব যেন কড়াইতে লেগে না যায়। কিছুক্ষণ কষানোর পর এতে পানি দিয়ে দিব। যেহেতু ভুঁড়ি আগেই সিদ্ধ করে পরিষ্কার করা হয়েছে, তাই এটি সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এজন্য আপনারা দেখতেই পাচ্ছেন পানির পরিমাণ খুবই অল্প দিয়েছি। এবার নেড়েচেড়ে আবার ঢেকে দিব। চুলার আঁচ বাড়ানোই থাকবে। মাখা মাখা হতে শুরু হয়েছে। যতক্ষণ না পর্যন্ত তেল বের হয়ে আসছে ততক্ষণ আমরা এটি ভাজতে থাকব। গরুর মাংস, গরুর ভুঁড়ি এগুলো যত জাল দেওয়া যাবে ততই স্বাদ দ্বিগুণ হবে। তেল বের হয়ে এলে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হলে ভুঁড়ির স্বাদ আরও বেড়ে যাবে। আমি রাতের বেলা ভুঁড়িটি রান্না করেছি। আরও কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এটি সারা রাত রেখে দিব এবং পরের দিন সুন্দর করে ভেজে নিব। এতে খুব সুন্দর একটি ফ্লেভার চলে আসবে এবং স্বাদও বেড়ে যাবে। এই মজাদার ভুড়ি ভুনার স্বাদ একবার ট্রাই করলে আর ভুলতে পারবেন না। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন সুস্বাদু রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখনই রান্না করে পরিবেশন করুন। গরম গরম ভুড়ি ভুনা ঝাল ঝাল আর মশলাদার স্বাদে মন ভরিয়ে দেবে। দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।